চতুর্থ শ্রেণীর বাংলা আজকে আমরা সমাধান করব। চতুর্থ শ্রেণীর বাংলা পৃষ্ঠা নাম্বার হচ্ছে আশি, তারপরে সমাধান করব একাশি পৃষ্ঠা, তারপরে সমাধান করব হচ্ছে আমরা বিরাশি পৃষ্ঠা, ঠিক আছে? আর এই গল্পের নাম হচ্ছে ঘুরে আসি সোনারগাঁও, ঠিক আছে? তো চলো আমরা এটি দেখে নিই। চ্যাপ্টারের নাম হচ্ছে আমাদের এই যে দেখো, ঘুরে আসি সোনারগাঁও, ঠিক আছে? তাহলে ঘুরে আসি সোনারগাঁও চ্যাপ্টার থেকে আমরা এগুলো আজকে সমাধান করব। তো দেখো প্রথমে এখানে কি আছে, শব্দগুলো পাঠ থেকে খুঁজে বের করে অর্থ বলি, ঠিক আছে? তাহলে আমরা উত্তরটি দেখব এবং বলে রাখি চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিতে এবং আমার সাথে যারা সরাসরি যোগাযোগ করতে চাও তারা এই ভিডিও ডেসক্রিপশন বক্সে এবং ইউটিউবের বায়োতে ফেসবুক পেজে লিঙ্ক দেওয়া আছে, পেজটি ফলো করে মেসেঞ্জারে আমার সাথে কথা বলতে পারো। তো দেখো এখানে আছে ঐতিহাসিক, গম্বুজ, বঙ্গদেশ, স্থাপত্য নিদর্শন, শাসনকর্তা, অঞ্চল সমৃদ্ধ, প্রসিদ্ধ, মসলিন, বিলিতি, অভূতপূর্ব, আস্তগামী, স্মৃতি, লোকশিল্প, বিস্মিত, বাহার, ম্যাপ, কদর, খ্যাত। তো চলো আমরা এর উত্তরগুলো দেখে নিই। ঐতিহাসিক মানে ইতিহাস সংক্রান্ত, ইতিহাস প্রসিদ্ধ। গম্বুজ মানে মসজিদের বা মন্দিরের ছাদের উপর অর্ধগোলাকার চূড়া। তারপরে বঙ্গদেশ মানে বাংলাদেশ বা বাংলা অঞ্চল। স্থাপত্য মানে ইমারত নির্মাণের শিল্প বা বিদ্যা। নিদর্শন মানে চিহ্ন, প্রমাণ, উদাহরণ, যে কোনো একটা দিবা। তারপর আছে শাসনকর্তা, যিনি শাসন করেন বা শাসক দিবা, ঠিক আছে? অঞ্চল মানে এলাকা, প্রদেশ, বিভাগ, তিনটার মধ্যে যে কোনো যেটা সহজ হয় সেটা দিবা। তারপর আছে সমৃদ্ধ। সমৃদ্ধ মানে ঐশ্বর্যপূর্ণ, এটা দিবা, না হলে দিবা উন্নত, যে কোনো একটি। প্রসিদ্ধ মানে বিখ্যাত বা নামাজ নামজাদা, যে কোনো একটা দিবা। মসলিন মানে এক প্রকার মিহি সুতির কাপড়। বিলিতি মানে বিদেশি, বিশেষত ইউরোপীয়। তারপরে অভূতপূর্ব, যা আগে কখনো ঘটেনি এমন, অভাবনীয়, এটা পুরোটাই। আস্তগামী মানে যা আস্ত, অস্তগামী মানে যা অস্ত যাচ্ছে এমন, পতন মুখ্য। তারপরে আছে স্মৃতি, স্মরণ বা মনে রাখা, যে কোনো একটা দিবা। তারপর আছে লোকশিল্প মানে সাধারণ মানুষের হাতে তৈরি শিল্পকর্ম। বিস্মিত মানে আশ্চর্য বা অবাক, যে কোনো একটা দিবা। বাহার মানে সৌন্দর্য বা শোভা, যে কোনো একটা। ম্যাপ মানে মানচিত্র। তার পরবর্তীটা দেখব।
কদর মানে মূল্য বা সম্মান, যে কোনো একটা দিবা। খ্যাত মানে বিখ্যাত বা পরিচিত, যে কোনো একটা দিবা। এক নম্বর কমপ্লিট। এখন চলে যাবো আমরা দুই নম্বরে। কত বলেছে সোনারগাঁও কোথায় অবস্থিত, গোয়ালদি মসজিদ কি জন্য বিখ্যাত, পানাম নগর কি জন্য প্রসিদ্ধ, লোকশিল্প কাকে বলে, লোকশিল্প জাদুঘর কেন দরকার, জাদুঘর বলতে কি বুঝি, সোনারগাঁও লোকশিল্প জাদুঘরের প্রতিষ্ঠাতা কে? তো চলো আমরা উত্তরগুলো দেখে নিই। ক নম্বর প্রশ্নের উত্তর, সোনারগাঁও বাংলাদেশের নারায়ণগঞ্জ জেলায় অবস্থিত। খ নম্বর প্রশ্নের উত্তর, গোয়ালদি মসজিদ মুস সুলতানি আমলের স্থাপত্যের এক চমৎকার নিদর্শন এবং এটি পনেরোশো উনিশ খ্রিস্টাব্দে নির্মিত হয়েছিল। গ নাম্বার, পানাম নগর কি জন্য প্রসিদ্ধ? উত্তর, পানাম নগর তার ঐতিহাসিক ইমারত, বিশেষ করে বিশেষ করে উনিশ শতকের ঔপনিবেশিক স্থাপত্যের জন্য প্রসিদ্ধ। এটি প্রাচীন বাংলার রাজধানী সোনারগাঁও এর একটি অংশ। তারপর দেখো ঘ নাম্বার কি বলেছে, লোকশিল্প কাকে বলে? উত্তর, লোকশিল্প হলো সাধারণ মানুষের দৈনন্দিন জীবন, সংস্কৃতি ও ঐতিহ্যকে কেন্দ্র করে গড়ে ওঠা শিল্পকলা, যা মূলত গ্রামীণ কারুশিল্প, পুতুল, নকশিকাঁথা, মৃৎশিল্প ইত্যাদি নিয়ে গঠিত। তারপর হচ্ছে লোকশিল্প জাদুঘর কেন দরকার? উত্তর, লোকশিল্প জাদুঘর দরকার কারণ এটি দেশের ঐতিহ্যবাহী লোকশিল্পকে সংরক্ষণ করে, প্রদর্শন করে এবং ভবিষ্যৎ প্রজন্মের কাছে এবং গুরুত্ব তুলে ধরে। এটি লোকশিল্পদের অনুপ্রাণিত করে এবং সংস্কৃতির প্রচার ও প্রসারে সাহায্য করে। তারপরে চ নাম্বারে বলেছে কি দেখো, জাদুঘর বলতে কি বুঝি? উত্তর, জাদু জাদুঘর হলো এমন একটি প্রতিষ্ঠান যেখানে ঐতিহাসিক, বৈজ্ঞানিক, শৈল্পিক বা সাংস্কৃতিক গুরুত্ব সম্পূর্ণ বস্তু সামগ্রী বস্তু সামগ্রী সংগ্রহ, সংরক্ষণ, গবেষণা, প্রদর্শন ও শিল্পদানের উদ্দেশ্য রাখা হয়। এখন ছ নাম্বার দেখবো আমরা। ছ নম্বর, সোনারগাঁও লোকশিল্প জাদুঘরের প্রতিষ্ঠাতা কে? উত্তর, সোনারগাঁও লোকশিল্প জাদুঘরের প্রতিষ্ঠাতা হলেন শিল্পাচার্য জয়নুল আবেদিন। তো হ্যাঁ, এই ছিল আমাদের সমাধান। আমাদের কিন্তু প্রত্যেকটি প্রশ্নই কমপ্লিট। এখন আমরা চলে যাব তিন নম্বরের টিক চিহ্নের উত্তরে। তো চলো আমরা উত্তরটি দেখে নিই।
ঘুরে আসি সোনারগাঁও গল্পে শিক্ষা সফরে সবাই কোথায় যাচ্ছিল? সোনারগাঁও। লোকশিল্প জাদুঘরের প্রবেশ পথ কেমন? দারুণ কারুকাজ করা। তারপরে গ নাম্বারে আছে মসলিন কাপড়ের জন্য প্রসিদ্ধ স্থান সোনারগাঁও। তারপরে ঢাকার আগে সোনারগাঁও ছিল দক্ষিণ দক্ষিণ পূর্ব বাংলার রাজধানী। তারপরে দক্ষিণ পূর্ব বাংলার শাসনকর্তা ছিলেন ঈশা খাঁ। ঢাকার ঢাকা থেকে সোনারগাঁওয়ের দূরত্ব এই যে পঁচিশ কিলো কিমি। এখন ডান পাশ থেকে বাম পাশ আমরা এখন মিলাবো, তো চলো দেখে নেই। তো দেখো এখানে আছে সমৃদ্ধ, চার নম্বরে ডান পাশ থেকে বাম পাশ মিলাবো, সমৃদ্ধ এলাকা কি? এই দেখো সমৃদ্ধ এলাকা হচ্ছে পানাম নগর। তারপরে হচ্ছে প্রাচীন মসজিদ, মসলিন কাপড় জগৎ জোড়া বিখ্যাত, হ্যাঁ জগৎ জোড়া জোড়া খ্যাত। তারপর জয়নুল আবেদিন এই যে লোকশিল্পের প্রতিষ্ঠাতা ঈশা খাঁ ছিলেন সোনারগাঁওয়ের শাসনকর্তা। তাহলে আমরা কিন্তু মিলিয়ে দিয়েছি, ঠিক আছে, আমাদের এটা কমপ্লিট। এখন আমরা পাঁচ নম্বরে যাব। দেখো পাঁচে কি বলেছে, আমার নিজের গ্রাম বা শহরের কথা সংক্ষেপে লিখি, ঠিক আছে। তো চলো আমরা উত্তরটি দেখে নিই। তো দেখো আমার নিজের গ্রাম সম্পর্কে কিছু কথা। আমার গ্রামটি প্রকৃত লোককে প্রকৃতির কোলে অবস্থিত একটি শান্ত ও সুন্দর জায়গা। এটি শহরের কোলাহল থেকে দূরে সবুজে ঘেরা এক শান্ত আশ্রয়। আমাদের গ্রামের চারিদিকে রয়েছে বিস্তৃত ফসলের মাঠ, যেখানে ঋতুভেদে নানা রকম শস্য ফলে। গ্রামের বুক চিরে বয়ে গেছে একটি ছোট নদী বা খাল, যা গ্রামের প্রকৃতির সৌন্দর্যকে আরো বাড়িয়ে তুলেছে। ঠিক আছে, এতটুকু লিখলেই কিন্তু আমাদের গ্রাম সম্পর্কে এনাফ। তো আমাদের কিন্তু এই পাঁচ নাম্বার কমপ্লিট। এখন আমরা চলে যাব নিচে। দেখো এখানে একই শব্দ বোঝায়, ফুল মানে পুষ্প, কুসুম, মঞ্জুলি, প্রসন্ন, পুষ্পক, মানে এই এই ফুলকে বিভিন্ন নামে ডাকা হয়, সেগুলো একই জলে। তারপর পানি, জল, বাড়ি, সলিন, নীর, অম্বু, মানে একই জিনিসের বিভিন্ন নাম থাকে, সেটাই বোঝাইছে, ঠিক আছে। তারপর এখানে সাত নম্বরে বলেছে বিপরীত শব্দ। তো আমরা চলো বিপরীত শব্দের উত্তরটি দেখে নেই। সকাল মানে সন্ধ্যা, বিকাল মানে সকাল, যাওয়া মানে আসা, আনন্দ মানে নিরানন্দ বা দুঃখ, মিষ্টি মানে তিক্ত বা ঝাল, যে কোনো একটা, রোদ মানে ছায়া, এছাড়া আমাদের বিপরীত শব্দ। তো আমাদের কিন্তু সাত নাম্বার কমপ্লিট। এখন আমরা চলে যাবো আট নাম্বারে কর্ম অনুশীলন। তো এখানে বলেছে মনে করো একজন বিদেশির সাথে তোমার পরিচয় হয়েছে, তিনি আগে কখনো বাংলাদেশে আসেনি, তিনি বাংলাদেশে আসার অনুষ্ঠান, সংস্কৃতি ইত্যাদি সম্পর্কে জানার জন্য কোথায় যাবেন তা তোমার কাছে জানতে চাইলে সেক্ষেত্রে তুমি তাকে কোথায় যাওয়ার পরামর্শ দেবে এবং কেন? ঠিক আছে, সেক্ষেত্রে তুমি তাকে ভালো মানে এই সম্পর্কে জানে একজন গ্রামের পঞ্চায়েতের কাছে পাঠাবা, ঠিক আছে? বা যেহেতু গ্রাম সম্পর্কে জানার জন্য অনুষ্ঠান সম্পর্কে, সেক্ষেত্রে গ্রামের পঞ্চায়েত, আর যদি কোনো ভাষার দিক থেকে সেক্ষেত্রে কোনো শিক্ষকের কাছে, ঠিক আছে? তো দেখো এখানে বলেছে নিচের যে কোনো একটি বিষয় বিষয় নিয়ে আটটি বাক্য লিখি, সোনারগাঁও জাদুঘর, স্মৃতিসৌধ, শহীদ মিনার। তো আমরা যে কোনো একটি বিষয় নিয়ে আটটি বাক্য লিখবো, ঠিক আছে? তো চলো তোমরা প্রত্যেকটি নেবে না, কিন্তু যে কোনো একটি বিষয় নিয়ে আটটি বাক্য লিখবে। তো চলো আমরা উত্তরটি দেখে নিই। তো দেখো যে কোনো একটি বিষয় বলেছে, আমরা শহীদ মিনার নিয়ে আটটি বাক্য লিখেছি। এক, শহীদ মিনার বাংলাদেশের ভাষা আন্দোলনের স্মৃতিসৌধ। এটি উনিশশো বাহান্ন সালের ভাষা আন্দোলনের শহীদদের স্মরণে নির্মিত হয়েছে। কেন্দ্রীয় শহীদ মিনার ঢাকার মেডিকেল কলেজের পাশে অবস্থিত। প্রতি বছর একুশে ফেব্রুয়ারি আন্তর্জাতিক মাতৃভাষা দিবসে এখানে শ্রদ্ধা জানানো হয়। এটা হচ্ছে চার পর্যন্ত। তারপরে পাঁচ দেখো বলা আছে শহীদ মিনারের নকশা করেছেন হামিনুর রহমান। এর মূল ভিত্তিটি অর্ধবৃত্তাকার, যা মায়ের প্রতীক। উঁচু স্তম্ভগুলো মায়ের সাথে তার সন্তানদের প্রতিনিধিত্ব করে। এটি আট, এটি বাঙালি জাতির আত্মত্যাগ ও গৌরবের প্রতীক। তো এই ছিল সমাধান। তো দেখো যে কোনো একটি বিষয় বলেছে, আমরা কিন্তু এই শহীদ মিনার নিয়ে আটটি বাক্য লিখেছি। তোমরা চাইলে এইগুলো নিয়েও যে কোনো একটা বিষয় নিয়ে আটটি বাক্য লিখতে পারো, ঠিক আছে? এই ছিল আমাদের আজকের মতন সমাধান। পরবর্তীতে বীর পুরুষ এই গল্পের মানে এই কবিতার প্রশ্নের সমাধান দেখতে অবশ্যই সাবস্ক্রাইব my channel.